পাঁচ মিনিট হয়ে গেছে এখন স্টোরি সিন করে না কেন পনেরো জন দেখে ফেলাইছে ও এখনো পর্যন্ত দেখতে পারে না দেখ ভাল লাগে না এক ঘন্টা হয়ে গেছে এখনো দেখে না কি হয়েছে বউ আসো খাবার দাবার খাবা না কিছু হয় নাই তাহলে কি আমি খাই নিমু নেও গিয়া আচ্ছা ঠিক আছে মাথা মুঠা কোথাকার ও তোমার পছন্দের আইসক্রিম নিয়ে আইছি আমি খাবো না আমার খাইতে ইচ্ছা করতেছে না তাহলে কি আমি খাই ফেলাবো আর ফ্রিজে রাখবো সব খাই ফেলাও আমি খাবো না তুমি তো আইসক্রিম পছন্দ করো এখন থেকে করি না আচ্ছা পছন্দ গরম পড়ছে তাইলে আমি খাই ফেলাই খাও গিয়া এ একা একা খাইতে চলে গেল আমার যে মন খারাপ আমি যে রাগ করছি এটা বুঝে না আমার জোর করে নিয়ে ডাইকে নিয়ে খাওয়াব না না এভাবে সম্ভব না আর স্টোরি পর্যন্ত দেখে নাই বৌ আবার কি স্টোরি দিলো বিয়ের আগে রাজ রানী বানায় রাখবো বলার ছেলেটা চাকরানি বানায় রাখে বললা আইজ গো খবর আছে কি লাগি আবার রাগ হইছে কোনো কারণ সরতো এই প্রশ্ন দেওয়ার কথা না কি হয়েছে তোমার কিছু আয় নাই আপনি বলতো কেন কি হয়েছো বল তো কিচ্ছু আয় নাই দেখো আমি স্টোরি দিছো আমার ফোন আমার আইডিয়া আমি স্টোরি দিছি কোনো সমস্যা আছে না নাই কিন্তু কি হয়েছে তো বিকালটা থেকে দেখতাছ আমি চুপ কইরা আসি এখন বলতেছো কি হয়েছে তো আমি তো জিগাইছি বারবার কিন্তু তুমি তো কিছু হয় নাই তাহলে এখন কেন জিগেটাইছো এলাকা

বাসার ভাবিরে বিদেশ দিয়ে তার হাজবেন্ড সারপ্রাইজ শাড়ি পাঠাইছে আর আমি আমার কি কপাল জীবনে সারপ্রাইজ কি না কপালাম পাশের বাসার ভাবিরে বিদেশ দিয়ে শাড়ি পাঠাইছে কয় বছর পর এইটাই তো দেখবা তুমি যে বাজারে গেলি তোমার পছন্দের খাওয়ানগুলো নিয়ে আইসক্রিম নিয়ে তা তো আর চোখে দেখো না ভালো তো লাগবে বিদেশি স্বামীরা কয় বছর পর পর এই দেশে পরে পারে ওইগুলোই তো ভালো লাগবে যে ভালোবেসে টুকটা সেটা হাতে করে নিয়ে আসি প্রতিদিন তা তো আর চোখে বাঁধবো না মায়ক ও কলিজা কাইটা দিলেও লবণ কম কমইছে পাশের বাসার ভাবিরে বলছো না সারপ্রাইজ দিছে তার জামাই তার সারপ্রাইজ দিল সেও অভিযোগ করবে তার জামাইয়ের কোনো না কোনো একটা জিনিসের খালি তো শাড়ি দেখলাম মনটা তো আর দেখলাম

উচিত যে সবকিছু করণ লাগবে না সংসার সুখে করতে হইলে সবকিছুই দেখন লাগে সবকিছু যেরকম তোমার ভিতরে থাকবো না সবকিছু তেমন আমার ভিতরেও থাকবো না বিয়ের আগে তো কত কি কইছিলা তুমিও তো বিয়ের আগে কত কি কইছিলা গাছ তলায় থাকবো না খাইতে দিলেও সমস্যা নাই ওইগুলা তো কথার কথা সবকিছু সবকিছু হইব মুখে বলা গেলো সবকিছু করন যায় না আসলে বাস্তবতা একটু অন্যরকম ঠিকই তো আমি তো একতরফাই চিন্তা করতেছিলাম কখনো খোটা দেয় না যে ওমুক চাকরি করে ও মুখের বউ চাকরি করে ভুল দেয় সবসময় রাগ করে বসে থাই খালি খালি দুই বেলার খাওয়ান না খেয়ে বের ভিতরে হ্যাঁ ব্যথা করতেছে